জীবনে ব্যস্ততা আমাকে এভাবে আঁকড়ে ধরেছে যে নিজের জন্য একটু সময় বের করাও কিন্তু অনেক বেশি কষ্টের হয়ে যাচ্ছে। তারপরেও যখন একটু একটু সময় বের করতে পারছি, আলহামদুলিল্লাহ, সেটাকে কিন্তু মন খুলে এনজয় করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলে নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আমার আজকের ভ্লগ। তো অনেকদিন পরে কিন্তু বাইরে বের হয়েছি, তাও আবার শপিংয়ে। এটা কিন্তু খুব বেশি আনন্দের আমাদের জন্য, কারণ শপিং করতে আমরা কেনা ভালোবাসি, তাই না? শপিং করতে সবারই ভালো লাগে। তবে এত বেশি ব্যস্ত থাকি যার মধ্যে কিন্তু এখন বের হওয়াটা একদম পসিবল হয়ে উঠছে না। তো তারপরে বৃহস্পতিবার দিনকে একটু বিকেলবেলা বের হয়েছিলাম। তো আমার শপিংয়ের তেমন একটা প্রয়োজন ছিল, বাট আমি তেমন একটা শপিং করব না, কারণ একটু ঝামেলা আছে। তো আমার আপা হচ্ছে শপিং করবে, তো আপার জন্য বের হয়েছি। মেনলি আপাই শপিং করেছে, আমি হচ্ছি তার পেছনে পেছনে শুধু একটু ঘুরেছি। তো প্রথমে হচ্ছে নিউ মার্কেটে একটু বোরকার কালেকশনগুলো দেখছিলাম। আমি জানি এখানে যতই ঘোরাঘুরি করা হোক না কেন, লাস্ট কিন্তু চাঁদনি চক যেয়ে আমাদের বোরখাটা কিনতে হবে। কারণ এখন দেখছি যে বেশিরভাগ বোরখাটা চাঁদনি চক থেকে কেনা হচ্ছে, যার জন্য এখানে ঘুরতে চাচ্ছিলাম না। তারপর একটু কালেকশনগুলো দেখলাম, যদি ভালো লাগতো তাহলে হয়তো বা নিয়ে নিতাম, কিন্তু পরবর্তীতে আমাদের কিন্তু তেমন একটা পছন্দ হয়নি। তো নিউ মার্কেটে মসজিদের যে এরিয়াটা সেখানে আছি, আর এখানে কিন্তু বোরকা ছাড়াও আরও অনেক কিছু ছিল। যেমন আমি এখান থেকে একটা হিজাব নিয়ে নিয়েছি, আর আপা হচ্ছে মেয়ের জন্য টপস নিয়েছে, প্লাজো নিয়েছে, টুকিটাকি সংসারে কিন জিনিসপত্র কেনাকাটা হয়েছে। তো এগুলো যখন আপা কিনছিলাম আমি কিন্তু একটু ভিডিও করছিলাম যে দেখি আমার আপুরা আমার এই শপিং ব্লগটা পছন্দ করে কিনা, যার জন্য একটু একটু শেয়ার করছিলাম। আর দেখা যায় এখানে কী ধরনের জিনিস পাওয়া যায়, যারা রেগুলার আসেন না বা হঠাৎ করে কিন্তু অনেক জিনিস আমাদের মনে থাকে না, অনেক জিনিস আমরা খুঁজতে থাকি। তো অনেক সময় কিন্তু ভিডিওর মাধ্যমে দেখেও আমাদের মনে পড়ে যায় যে হ্যাঁ, এই জিনিসটা তো আমি খুঁজছিলাম, এটা এখানে আছে, তাহলে এখানে গেলে হয়তো বা পাওয়া যাবে। তো যাই হোক, টুকিটাকি কেনাকাটার পরে এই যে এই শপটা থেকে আমি হচ্ছে একটা রেডি হিজাব নিয়েছি। যেহেতু সায়নকে নিয়ে আমার কয়েকবার মাদ্রাসায় যেতে হয়, তো বারবার যে স্কার্ফগুলো আমরা ইউজ করি সেগুলোকে পরতে না অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো রেডি হিজাবটা দেখা যায় জাস্ট মাথার মধ্যে একটু দিয়ে একটা নেকাব বেঁধে বের হওয়া যায়, তো যার জন্য এখান থেকে আমি নিয়েছি। আমার অন্য একটা দোকানে হিজাবটা পছন্দ হয়েছিল, লাস্ট ফিনিশিংয়ে হচ্ছে এই দোকানে এসেছি, ওই দোকানে দামাদামিতে একটু বনিবনা হচ্ছিল না, কিন্তু পরবর্তীতে এই দোকানের হিজাবটাই আমার কাছে বেশি ভালো লেগেছে। তো তারপর এখান থেকে কিন্তু একটা হিজাব নিয়ে আমরা হচ্ছে চাঁদনি চক চলে গিয়েছিলাম। তো সেখানে অনেক দোকান ঘোরাঘুরি করে এই একটা দোকান থেকে কিন্তু পরবর্তীতে একটা বোরকা নিয়েছি। তো বোরকার কালারটা মাশাআল্লাহ খুব ভালো লেগেছে। এই কালারটা বোরকাটা আর কি আমি কেনার জন্য অনেক দিন যাবত চিন্তা করছিলাম। তো পরবর্তীতে আপাকে পছন্দ করে এই কালার একটা বোরকা কিনে দিলাম। আর বোরকাটা কিন্তু খুব সুন্দর ছিল। ভিডিওর এ পর্যন্ত যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, পরবর্তীতে এই ধরনের ভিডিও আরও দেখতে চান, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করতে একদমই ভুলবেন না। এটা হচ্ছে নোটিফিকেশান অপশন। এতে করে আমি যখনও কোনো ভিডিও আপলোড করবো আপনার কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী কিন্তু ভিডিওটা দেখে নিতে পারবেন। তো অলরেডি কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো বোরকা কেনার পরে আমরা যেহেতু চাঁদনি চকের তিনতলা বোরকা কিনেছি, তারপরে কিন্তু চাঁদনি চকের নিচতলা চলে এসেছি। ভাগ্নির জন্য একটা বিশালের ড্রেস কিনবো। তো বিশালের ড্রেসটা কিনতে দোকান থেকে কিনেছি। আর যখন এই ড্রেসটা দেখছিলাম আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছিল। এই ড্রেসটা দেখার পর আমার কাছে কেমন যেন একটা নতুন বউদের মতো একটা ফিল হচ্ছিল যে হয়তো বা ড্রেসটা যেই পরবে তাকে একদম নতুন একজন ব্রাইডের মতো মনে হবে। তো যাই হোক, বোরকা থ্রি পিস সব কেনাকাটা করে এখন একটু রেস্ট নিতে বসে পড়েছি। আর যদি দই ফুচকা খেতে চাই, আমি কিন্তু চাঁদনি চক, নিউ মার্কেট, গাউসিয়া প্লা অনেকটা দোকানে কিন্তু দই ফুচকাটা ট্রাই করেছি, বাট এই দোকানের মতো দই ফুচকা আমার কাছে কোনো দোকানে ভালো লাগেনি। তো যদি দই ফুচকা খেতে ইচ্ছে করে আমরা কিন্তু এই দোকানটাতে ঘুরে আসি, এই এখানেই বসি। তো দোকানটার নাম হচ্ছে কিং কুইন, এটা কিন্তু চাঁদনি চকের একটা দোকান। আর এই দোকানে দই ফুচকাটা কিন্তু খুবই ভালো। তবে আপনি যখন দই ফুচকাটা খেতে আসবেন শুধু জিজ্ঞেস করবেন দইটা ঠান্ডা হবে কি না, কারণ একদিন আমাকে নর্মাল দই দিয়ে ওরা হচ্ছে ফুচকাটা বানিয়ে দিয়েছিল, সেদিন খুব বেশি একটা ভালো লাগেনি। তাই আমি আজকে প্রথমে জিজ্ঞেস করে নিয়েছিলাম আপনি যে দই ফুচকাটা আমাকে সার্ভ করছেন তার মধ্যে যে দইটা দিবেন সেটা কি ঠান্ডা হবে কি না। তো লোকটা বলেছে সমস্যা নেই আপু, ঠান্ডা হবে। যখন অনেক বেশি কাস্টমারের চাপ থাকে হয়তো বা দই শেষ হয়ে যায়, তখন দেখা যায় নর্মালটা আমরা দিয়ে দেই। তো আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে, আপনার কথা বুঝতে পেরেছি, কিন্তু ওই নর্মালটা খেতে কিন্তু আমার কাছে একদম ভালো লাগে না, তাই প্রথমে আপনাকে জিজ্ঞেস করে নিয়েছি। তো যাই হোক, দই ফুচকা খেয়ে আরও টুকিটাকি কেনাকাটা করে কিন্তু বাসায় চলে এসেছি। আপা আমার বাসায় চলে এসেছিলো, মেয়েরাও কিন্তু এখানে ছিল। তো সবাই মিলে আবার একটু আড্ডা গল্প করেছি, করে আপারা নয়টা বাজে বাসায় চলে গিয়েছে। তো সেদিনে কোনো ভিডিও আপনাদের সাথে আর শেয়ার করিনি, কারণ এত বেশি ক্লান্ত ছিলাম, আমার তো প্রচণ্ড পা ব্যথা করছিল, কি আর বলবো। তো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। নাস্তার পর্ব শেষ করে ঘরে টুকিটাকি অনেক কাজ করে নিয়েছি। এখন হচ্ছে আমি আমার ডাইনিং টেবিলটাকে আজকে একটু ডিপ ক্লিন করব। যেহেতু এখন সপ্তাহে সাত দিন অনেক কাজ কিন্তু ফেলে রেখে আমাকে কাজ করতে হয় সায়নকে নিয়ে দৌড়াদৌড়ি করার জন্য। তো আজকে হচ্ছে ডাইনিং টেবিলটা একটু ডিপ ক্লিন করব। কয়েকদিন যাবৎ ভাবছিলাম, তবে আমি একটা ডাইনিং টেবিলে যে গ্লাসটা সেটার উপরে একটা ওয়াটার কালারের র্যাক্সিন দিতে চাচ্ছিলাম, সেটা আনা হচ্ছিলো না দেখে একটু অলসতাও করছিলাম। আর আমার ইচ্ছে ছিল মঙ্গলবার দিন আপনাদের ভাইয়া বাসায় থাকলে ওনাকে একটু হেল্প করতে বলতাম, ওনার হেল্প নিয়ে আমি এই যে গ্লাসটা গ্লাসটা সরিয়ে বিছানার উপরে রেখে তারপর খুব সুন্দর করে মাঝখানে যে অংশটা সেটাকে একটু ক্লিন করব। বাট উনি তো সেদিন বাসায় ছিল না, যার জন্য আমার পক্ষে এটাকে ডিপ ক্লিন করা সম্ভব হয়নি। তো গ্লাসটা না উঠিয়ে যতটুকু পেরেছি আমি কিন্তু টেবিলটাকে একদম ক্লিন করে নিয়েছি। তারপরে এই তো গ্লাস ক্লিনার দিয়ে গ্লাসটার কাছে খুব ভালো করে একটু ডিপ ক্লিন করব। যেহেতু এখন এর উপরে আমি একটা র্যাক্সিন ইউজ করব, তো এটা কিন্তু এখন একটু ভালো করে ডিপ ক্লিন না করে নিলে এর উপর যদি র্যাক্সিনটা আমি বিছিয়ে দিই তখন কিন্তু ময়লাগুলো লেগেই থাকবে, ওটা কিন্তু আর ক্লিন করা হবে না। তো কাপড় দিয়ে খুব ভালো করে ক্লিন করার পরে টিস্যু দিয়েও কিন্তু আমি খুব ভালো করে একটু ক্লিন করে নিচ্ছি। যে কোনো জিনিস একটু যদি যত্ন করে ব্যবহার করা হয় সেটা কিন্তু অনেক দিন ভালো থাকে আর একদম নতুনের মতোই থাকে। তো যাই হোক, এটাকে খুব ভালো করে ক্লিন করার পরে আমি এখন যে ওয়াটার কালার একটা র্যাক্সিন গতকালকে নিয়ে এসেছিলাম সেটাকে কিন্তু একটু এটাকে পেরে নিব। আর এই কাজগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় করছি, যেহেতু আমার ট্রাইপডটা ভেঙে গিয়েছে। আমি গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। আসলে ভেঙে গিয়েছে বলতে এটা একটা থ্রেড টেপ দিয়ে লাগানো ছিল, যার জন্য এটা খুলে গিয়েছে। এটাকে আজকে আবার ছোটো ভাইয়ের কাছে পাঠিয়ে দিয়েছি, মেজো ভাইয়ের কাছে, যে এটা একটু লাগিয়ে দাও। তো লাগিয়ে আসতে আসতে আমার দেখা যায় ভিডিওর কাজগুলো শেষ হয়ে যাচ্ছে। তো এই তো এখন টেবিলের মাঝখান বরাবর আমি কিন্তু একটা বেতের ঝুড়ি দিয়ে দিচ্ছি। তো এটার উপরে কিছু জিনিস দিয়ে এখন এটাকে একটু ডেকোরেশন করে নিব। মানি প্লান্ট গাছ হোক বা অন্য ধরনের গাছ, রিয়েল প্লান্ট দেখতে কিন্তু সবসময় খুব বেশি ভালো লাগে। তবে আমার গাছগুলো কিন্তু খুব মরে মরে যাচ্ছে, যার জন্য আমি গাছগুলো দিয়ে ঘর সাজাতে পারছি না। আমার ড্রয়িং রুমে যে একটা অ্যারিকা পাম গাছ ছিল, আমার কাছে এত ভালো লাগতো, সেই গাছটা মরে যাওয়ার পর সত্যি মনে খুব কষ্ট পেয়েছি। তো যাই হোক, মানুষ মরণশীল, আর এখানে একটা গাছ আর কতদিন বা বেঁচে থাকবে। আর এই তো এখন ডাইনিং টেবিলটা কিন্তু আমার ডিপ ক্লিন করা শেষ। আমি কিন্তু সুন্দর করে একটু অর্গানাইজ করে নিচ্ছি। আমি তো কুর্সি কাটা কাজ জানি, সেটা কিন্তু রেগুলার যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু কম বেশি ইতিমধ্যে জেনে গিয়েছেন। তো কয়েকটা কাজ কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি, আর এখন হচ্ছে নতুন আরেকটা কাজ আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে একটা টুপি, আর এটা হচ্ছে সায়ন বাবার জন্য তৈরি করেছি। টুপিটা কিন্তু অনেক শক্ত হয়, যেটা যদি আপনি একটা সিনথেটিক সুতা দিয়ে তৈরি করেন। তবে আমি যেহেতু রেগুলার ইউজ করার জন্য বানিয়েছি, আমি কিন্তু একটু সফট করে বানিয়েছি। সেলাই কাজে আমরা যে সুতির সুতাগুলো ইউজ করি সেই সুতা ইউজ করে আমি হচ্ছে ওর জন্য টুপিটা বানিয়ে নিয়েছি। টুপিটা বানাতে আমার একদিন সময় লেগে গিয়েছে, এত ব্যস্ততার মাঝেও একদিনে কিন্তু টুপিটা আমি করে ফেলতে পেরেছি। কারণ আমার ইচ্ছে ছিল শনিবারের আগেই টুপিটা কমপ্লিট করব, আর শনিবার দিন সায়ান এই টুপিটা পরে মাদ্রাসায় যাবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ টুপিটা কিন্তু সময় মতো শেষ করতে পেরে আমার কাছে খুব ভালো লেগেছে। আর এই তো এখন যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করেছি এটা হচ্ছে একটা মোবাইল, দেখে তো আপনারা সবাই বুঝতেই পেরেছেন।
সায়নের বাবাকে বলছিলাম আমার এই ক্যামেরা দিয়ে ভিডিও হয়তো বা তেমন একটা ভালো হয় না, সবার মুখে শুনি আইফোনের ভিডিও হচ্ছে বেস্ট, তো আমাকে একটা আইফোন দিও যাতে আমি ওখানে ভিডিও করে আমার ভিডিওর কোয়ালিটিটা একটু ভালো করতে পারি। তো তার কাছেই একটা আইফোন ছিল, এটার মডেলও আমি এই মুহূর্তে বলতে পারছি না, আমি শুধু বলেছি ও আমাকে দিয়েছে। আর কয়েকদিন আগে চার্জ দিয়েছিলাম, চার্জটা কিন্তু শেষ। আজকে আপনাদের সাথে ভিডিও করব, যখন দেখানো চিন্তা করে বের করেছি তখন দেখলাম এটার মধ্যে চার্জ নেই। তো যাই হোক, দেখানোর পরে আমি কিন্তু চার্জে লাগিয়ে দিয়েছি। আর এই তো সব কাজ শেষ করার পরে এখন এক কাপ চা নিয়ে বসেছি। এখন একটু রিল্যাক্সে নিরিবিলি আমি এই চাটা খাবো। সকালবেলা যেহেতু আজকে সাহেব তাড়াহুড়া করে নাস্তা না করে বের হয়ে গিয়েছে, যার জন্য আমার কিন্তু আজকে একা একা চা খাওয়া হয়নি। তো চিন্তা করলাম এখন যদি চা না খাই তো পরবর্তীতে কাজে কিন্তু একদম অলসতা চলে আসবে, চোখে একটা ঘুম ঘুম ভাব চলে আসবে। তারপর অফ ক্যামেরায় কিন্তু পুরো বাড়িঘর সব গুছিয়ে নিয়ে এখন হচ্ছে দুপুরে রান্না করতে চলে এসেছি। আমার লাইনের গ্যাসটা যেহেতু চলে এসেছে, তো এখানে কয়েকটা ডিম সিদ্ধ করে আমি শুধুমাত্র আদা রসুন আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে একটা মুরগিকে রেজালা করে নিচ্ছি। আমার রেজালা রান্না কিন্তু অলমোস্ট কমপ্লিট। এখন শুধু আমি একটু লিকুইড দুধ দিয়ে এর মধ্যে একটু জিরা পাউডার দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে পাঁচ মিনিট আঁচ করে নিব, তারপর কিন্তু নামিয়ে ফেলবো। আজকে আমার বাসায় আমার একজন ছোট্ট ভিউয়ার্স আপু কিন্তু বেড়াতে এসেছে আমার সঙ্গে দেখা করার জন্য। তো জিনিসটা খুব ভালো লেগেছে। আসলে আমার মেজো ভাইয়ের যে ওয়াইফ সুমাইয়া, সুমাইয়া ছোটো বোন হচ্ছে বেড়াতে এসেছে, তো আজকে আমার সঙ্গে আবার দেখা করতে এসেছে। তো এসে ও যখন আমার ভিডিওর কথা বলছিল আমার কাছে কিন্তু খুব ভালো লাগছিল। ও বলছিল আমাকে, আপু তোমার ভিডিও কিন্তু আমি দেখি, আমার কাছে ভীষণ ভালো লাগে। তো পরীক্ষার মধ্যে যে ব্যস্ততা ছিল তখনও যে ও আমার ভিডিও দেখেছে পড়াশোনার পাশাপাশি, তো এই জিনিসগুলো শুনে না সত্যি খুব ভালো লাগা কাজ করছিল যে ছোটো ছোটো আপুরা আমাদের ভিডিও দেখে ভালোবেসে। তো যাই হোক, আপুদের জন্য অনেক অনেক দোয়া রইল যাতে আপুটা পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করে এবং খুব ভালো মানুষের মতো মানুষ হতে পারে। আর এইদিকে কিন্তু আমার দুপুরের আয়োজন আমি করে ফেলেছি। এখন টেবিলে কিন্তু সব কিছু সার্ভ করে নিচ্ছি। তো সার্ভ করে খাওয়া দাওয়া করার পাশাপাশি আপনাদের কাছ থেকেও কিন্তু আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। কথা হবে পরবর্তী আরেকটি ব্লগ ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।